দখলবাজ, টেন্ডারবাজ, এই ক্ষুধার্ত শকুনের থাবা জাতির গারে বিস্তার করে আছে। এই ক্ষুধার্ত শকুনগুলির থাবায় এদেশের মানুষের জীবন ক্ষত বিক্ষত হয়েছে। আমরা নির্বাচন দেখেছি, মৌলিক গণতন্ত্রকে হত্যা করতে দেখেছি, একদলীয় শাসন দেখেছি, সামরিক শাসন দেখেছি। একটা সভ্য দেশের জন্য এইগুলা মানায় না, এগুলি জঙ্গলি রাষ্ট্রের বৈশিষ্ট্য। যারা ভোট ডাকাতি করে, দিনের ভোট রাতে করে, রাষ্ট্রীয় সম্পদ পাচার করে, এইটাকে কোনো ভালো রাষ্ট্র বলা যায় না। এটা একটা কলঙ্কিত রাষ্ট্র। দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন মানে কি? দেশটাকে কলঙ্কিত করো। আজকের এই কলঙ্কিত রাষ্ট্রকে পুনরুদ্ধার করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে মোহতারাম আমির তিনটা কর্মসূচি ঘোষণা করেছেন। একটি হলো সংস্কার, একটা হলো বিচার, আর সুষ্ঠু সঠিক নির্বাচন করার জন্যে একটি নির্বাচন পদ্ধতিটা হলো পিআর। আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই। ছাত্র একটা স্লোগান লিখেছে, পিআর ছাড়া নির্বাচন ফেসিবাদের পুনর্বাসন। পিআর ছাড়া নির্বাচন ফেসিবাদের পুনর্বাসন। পিআর ছাড়া নির্বাচন ভোট ডাকাতি করার নির্বাচন। আমরা চাই ছাত্র ভাইরা তোমরা ঐক্যবদ্ধ হও। আমরা এই দেশকে নিয়ে কোনো ফেসিবাদী শক্তি, ভারতের দালাল শক্তিকে আর দেশ নিয়ে আমরা খেলা করতে দেব না। ছাত্র ভাইরা, আজকে যেখানে চরম নৈতিক অবক্ষয় চলছে, সেখানে ছাত্র ভাইরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ ইসলামকে ধারণ করে বুকে এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বুকে ধারণ করে তারা এই সংগঠন করে। তোমরা এই আদর্শ যতদিন লালন করবে, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কেউ পিছনে ফেলতে পারবে না। তোমরাই অগ্রগামী হবে, তোমরাই সামনে যাবে। দুর্নীতি সন্ত্রাস মুক্ত এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে তোমরা অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করবে। সংগ্রামী ভাইরা আমার, আজ পিআর একটা নূতন পদ্ধতি, অনেকে বলে পিআর একটা নূতন পদ্ধতি, পিআর নূতন পদ্ধতি না, সারা বিশ্বের মধ্যে 91টা দেশে পিআর পদ্ধতি আছে।